ছুটে চলা ট্রেনের ছাদের উপর দাঁড়িয়ে মনে হয় জীবনটাও ঠিক এমন ছুটে চলেছে। পথ বদলায়, স্টেশন বদলায়, কিন্তু এই আকাশ, এই সবুজ মাঠ সবসময় একই রকম শান্ত থাকে। ট্রেনের শব্দের ভেতরেও প্রকৃতির নীরবতা আলাদা করে শোনা যায়। শহরের কোলাহলে আমরা যেটা হারাই, এই খোলা আকাশে এসে সেটাই আবার খুঁজে পাই। ছুটে চলা এই মুহূর্তগুলো হয়তো আর কখনো ফিরবে না, তাই কিছু মুহূর্ত চুপচাপ প্রকৃতির কাছে রেখে দিলাম।